নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার একটি সুন্দর নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন থেকে সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। দেখো সুন্দর প্রকৃতি, খুব সুন্দর লাগে। এখন তো গাছের সুন্দর নতুন কচি পাতা হয়েছে, সবুজে ভরপুর, অনেক ভালো লাগে। দেখো সকাল সকাল একটু চা কফি খেয়ে নেই, সকালের খাবারটা খেয়ে নেই, তারপরে রান্না বান্নায় যাব। কি কি রান্না বান্না করি তোমরা সাথে থাকুন। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সবটা দেখতে পারবে। এই যে এখন দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। এই যে রান্না করুম গুড়া মাছ, ছোটো মাছের চচ্চড়ি রান্না করুম। একটু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, লাল মরিচটাও কাঁচা, লাল আর সবুজ কাঁচামরিচ একসাথে বেটে তারপরে চচ্চড়িটা বসামো। আগে এটা বেটে নিলাম। এখানে সব কিছু একসাথে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, একটু একটা আলু দিচ্ছি চিকন করে কেটে, আর একটুখানি টমেটো দিমু। এই আর তেল, লবণ সব কিছু একসাথে, ময় মশলা সম্পূর্ণটা একসাথে মেখে তারপরে রান্নাটা করবো। আর এই যেটা যে বাটাটা এখানে দিয়ে দিলাম ফ্রোজিং করা টমেটো। এখন সুন্দরভাবে মেখে নিতেছি, তারপরে কিছুক্ষণ পরে রান্নাটা বসাবো। একটু মেখে ম্যারিনেট করে রাখি, ভালো হবে। এখানে ছোট মাছের মধ্যে আছে মলন্দি মাছ আর কাচকি মাছ, এই দুই পদের মাছ একসাথে রান্নাটা করতেছি।
সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢেকে এখন এই যে বসায় দিব। এই যে এখন বসায় দিলাম, আর এই যে ঢেকে দিলাম, আর চুলাটা অন করে দিলাম। অল্প তাপে ধীরে ধীরে রান্নাটা হোক, সুন্দর হবে রান্নাটা। বসায় দিলাম। এই যে এখন এই যে ঢাকনাটা খুলে দেখি কী অবস্থা হলো। এই যে রান্নাটা প্রায় হওয়ার অবস্থায় আছে, হওয়ার মতনই আছে। এখন ঢাকনাটা খুলে একটু হালকাভাবে নেড়ে দিই সুন্দর। লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করবা। আর বিকেলে কিছু সিঙ্গারা বানাবো। আমি পাঁচফোড়ন আর দুই তিনটেই শুকনো মরিচ আর দুইটা এলাচি আর একটুখানি দারচিনি একটু টেলে নিলাম। আর আলুটা বসায় দিলাম। আলুর সাথে দিয়ে দিচ্ছি পিতি পোয়া আর হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন দিয়ে এটা আলুটারে সম্বার দিছি। আর এই যে ভাজা মশলাটা গুঁড়া করে এই আলুটার উপরে দিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেল আলুর পুরটা। এই সিঙ্গারার ভিতরে এই পুরটাই দিব। আর এই যে দেখো আমার সিঙ্গারা রেডি। ময়দাটারে আমি সুন্দর করে গোল গোল করে নিছি। আর এই যে এখানে বেলে নিতে আসি। এখানে রুটিটারে বেলে এই যে দুইটা পিস করে নিলাম। এই যে আমি এভাবে বানিয়ে নিলাম, এই যে এভাবে ভাঁজ করে এখন পুরটা ভরে দিলাম। এই যে পুরটা ভরে দিলাম। পুরটা ভরে দিয়ে আর এই যে এখানে আছে একটু, এই যে পুরটা ভরে দিয়ে জল দিয়ে এটা আটকিয়ে দিলাম, আঠার মতো লাগিয়ে দিলাম। তারপরে এই যে এভাবে আমি সিঙ্গারাটা রেডি করে নিলাম। দেখো কীরকম হয়েছে, দোকানের মতন হয়েছে একবারে। এই যে বানায় নিলাম। আমি কিছু সিঙ্গারা এয়ার ফ্রাইতে করে নিলাম, ভেজে নিলাম তেল ছাড়াই। এই যে আমি 10 মিনিটের জন্য দিয়ে দিলাম। এই যে 10 মিনিটের জন্য দিয়ে এখন আমি 5 মিনিট পরে আবার এটারে উল্টিয়ে দিব।
এই যে দেখো 5 মিনিট একটু হয়ে গেছে। এখন আমি আবার এটারে উল্টিয়ে আরও 5 মিনিট দিব। এই যে দেখো অনেক সুন্দর ভাজা হয়ে গেছে, একবারে তেলে তেলে ভাজার মতন হয়ে গেছে দেখো। আর এখানেও কিছু আমি অর্ধেক পরিমাণ তেল দিয়েও ভেজে নিলাম। এই যে এখন সস দিয়ে, টমেটো সস আর সিঙ্গারা দিয়ে খাওয়া হোক, পরিবেশন করে দিই সবার।
এটা অনেক বড় পার্ক।
হ্যাঁ,
কি কথা কম, এতদিন পর বুঝছেন, আমার নিজেরই মানে।
পার্কে আইসা পড়লাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম একটু পার্কে। এখন একটু সামারের সময় একটু ঘুরতে ঘাটতেই ভালো লাগে। খুব সুন্দর এই যে টিউলি পার্ক, টিউলি পার্কে চলে আসলাম। খুব সুন্দর দেখো, অনেক গাছগাছালি, অনেক সুন্দর।
তুমি এখানে খেলবে?
কি যে ভালো লাগে, এত সুন্দর অপরূপ সৌন্দর্য দেখো। দেখতে মনে হয় শাড়ি কাপড় বিছিয়ে রাখছে, অনেক সুন্দর। ফুল সবারই প্রিয়, ফুল সবাই পছন্দ করে। তোমাদের এই চারদিকটা একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তোমাদের অনেক ভালো লাগবে। এত সুন্দর ফুল বাগিচা, সবাই ছবি তুলতে ব্যস্ত, আমিও কিছু ছবি তুলে নিলাম। এত যে রৌদ্র ছিল, রৌদ্রের দিকে তাকানো হয়ে যায় না দেখো। আবার রৌদ্রুর সাইডে দাঁড়াইলে আবার অন্ধকার আসে ছবিটা, এরকমই চলছে। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে।
এখানে আবার একটা আছে ভাস্কর্য, পাথর দিয়ে বানানো। এত সুন্দর যে গার্ডেনটা, সামনে থেকে যে কি যে অপরূপ লাগে, যারা সামনে থেকে দেখতা তারা বুঝতে পারতা কত সুন্দর, অনেক সুন্দর। অনেক লোকজন আসছে, খুব আজকে দিনটাও ভালো। এক জায়গায় গেলে হুটহাট করে গেলেই ভালো হয়। হ্যাঁ, দেখো প্রকৃতিটা কত সুন্দর, নীল আকাশের মাঝে দেখো সবুজ কত সুন্দর ঘেরা। এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গায় যে খুব সুন্দর, সবচেয়ে থেকে ভালো লাগে এই সবুজ শ্যামল পাতা কাতা।
তোমাদের পুরাটা পার্ক ঘুরে ঘুরে দেখাইলাম, দেখো, দেখলে খুবই ভালো লাগবে, অনেক সুন্দর জায়গা। দেখো অপরূপ সৌন্দর্য, সৃষ্টিকর্তা কত সুন্দর সৃষ্টি করছে। এখানে অনেক লোকজন আসছে, খাবার দাবার নিয়ে আসছে, এখানে বসে বসে যে বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, তো সবাই পিকনিকের মতন খাবার। এই যে দেখো, হলুদ ফুলটি সুন্দর বেশি। বাচ্চাদের তো মহা আনন্দ, মহা খুশি বাচ্চারা খেলাধুলা পায়া। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে এক সুন্দর একটা নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। বন্ধুরা, তোমরা একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো। কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে, আবার আসবো।